Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো এখন বাজে সকাল দশটা। সকালবেলা ঘুম টুম থেকে উঠে একটু কাজ বাজ ছিল, কাজ বাজ করে মেয়েকে খাইয়ে দাইয়ে তোমাদের দাদাভাই কাজে গেল, ওকে খেতে মেতে দিয়ে তো এখন একটু ফ্রি হলাম। ফ্রি হলাম বলতে কি, এখন একটু রান্না করব, ইঁচড় চিংড়ি করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সাথে থাকো।
তো ফ্রেন্ডস, আমার রান্না করা কমপ্লিট। এই দেখো করেছি ইঁচড় চিংড়ি। তো এবার বাদ বাকি রান্নাটা মাই করবে। তো চলো আমি এবার ওপরে গিয়ে ওপরের কাজ করব, সাথে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস, রান্না টান্না করে ওপরে আসলাম। তো চলো এখন বিছানাটা গুছাবো। বিছানা আমার পড়ে রয়েছে, তোমরা জানো যে আমি বিছানা সবার লাস্টে গুছাই। তো বিছানাটা করে নিই। মা এখন রান্না করবে, মানে মা এখন মেয়ের তরকারি করবে, মাছের তরকারি। তো সেটা হয়ে গেলে তারপর বাসন টাসন মাজবো। তো চলো সাথে থাকো তোমরা।
কাজের মাসি কাজ করছে, পারবে না তাও যাচ্ছে নিয়ে। সব কিছু একসাথে নিয়ে একা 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 হাতে নামবে, আমাকে একটাও কিছু দেবে না।
আসতে যাও বাবা, আসতে যাও, পড়ে যাবে।
দেখো মানে এত পাকামো করে, মানে কি বলবো, দেখতে থাকো তোমরা।
এখানে রাখো, এখানে রাখো। চলো বাসন টাসন মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। মেয়েকে স্নান করাতে হবে, তারপরে লেট হয়ে যাবে না হলে। পৌনে বারোটা বাজে। দেখো প্রচণ্ড ঘেমে গেছি, ওপরে এত গরম, এত গরম, মানে তোমাদের কি বলবো, এতটাই গরম। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। কি
ব্যথাটাকে আমি সামলাতে পারছি।
ব্যথাটা তুমি সামলাতে পারছো না?
তো আগের দিন পায়ে একটা ব্যথা পেয়েছিল, মানে পায়ে একটুখানি কেটে গেছে কিছুতে, তো সেটাই বলছে ব্যথাটাও সামলাতে পারছে না।
ঠিকই আছে,
আর দেখো এদিকে মানে কি বলবো, ছোট্ট একটা গামলা, মানে এটাও ছোটোবেলা ও স্নান করতো আর কি এটার মধ্যে, তো এখনও ও ওটার মধ্যেই স্নান করবে, তো সেই জন্য উঠে বসে পড়েছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি কর। এই মেয়েটা,
দেখো এইভাবে ও স্নান করে প্রত্যেকদিন, এক এক সময় রাস্তায় করে, এক এক সময় বাথরুমের ভিতরে করে। রাস্তায় স্নান করতেও বেশি পছন্দ করে এরকমভাবে গামলিতে বসে।
এই যে তাকাও মা,
এই দেখো স্নান করে রাস্তায় ঘুরতে বেরিয়ে গেছে। আমি তোমাদের বলেছিলাম যে ও সবসময় রাস্তায় থাকতে পছন্দ করে, বেশিরভাগই রাস্তায় থাকে ও।
ভালো করে আসছো মাথাটা।
তো দেখো রাস্তায় স্নান করে বেরিয়ে গেছে মাথা আঁচড়াতে।
ফ্রেন্ডস, আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর ওপরে জামা কাপড়ও মেলে আসা হয়ে গেছে। যা রোদ্রু, মানে কি বলবো, এত রোদে আর কিছু ভালো লাগছে না। আমাদের ওপরে ঘরে তো টেকাই যায় না জানো, ওপরে ঘরে একটাই সম্বল, মানে দুপুরবেলা না দুপুরবেলা না নিচে শুই, মার ঘরে শুই, মার ঘরটা না খুবই ঠান্ডা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা যারা আসে কোনো সময় বাড়িতে, তারা বলে যে মার ঘরটা প্রচণ্ড ঠান্ডা, খুবই ভালো লাগে, শুনতেও ভালো লাগে কথাটা। আর আমাদের ওপরের ঘরে বাপ রে বাপ, যা গরম, একটা সম্বল দেখবে সম্বলটা ওপরের ঘরের, বিশেষ করে রাত্রিবেলা, রাত্রিবেলাটা ওপরে শুই তো এখন, নিচেই শুই দুপুরবেলা, আর রাত্রিবেলাটা ওপরে শুই, রাত্রিবেলা সম্বলটা দেখো ওপরের ঘরের, এই যে এইটা, তো এটা হচ্ছে আমাদের সম্বল, আমরা মানে এটা না থাকলে থাকতে পারবো না এত গরমে ওপরে। আমার মেয়ে তো সবসময় বলে যে মা ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
চলো মাথা মতো আসছেই নি। এই ফাঁকা চিরুনিটা তোমরা দেখলে যে আমি মেলা থেকে কিনেছি, তো এর আগেও আমি ব্যবহার করতাম এগুলো। এই চিরুনিটা, এই চিরুনিতে না মাথা আসলে একটু কম মানে চুল ওঠে, তাও ওঠে আমার, মানে এত এত চুল ওঠে মানে টাকলু হয়ে যাবো এমন ব্যাপার। একদিন দেখবে সত্যি সত্যি টাকলু হয়ে যাবো। এই চিরুনিতেও দেখো চুল উঠছে কত। তো যাই হোক, আগে ব্যবহার করতাম, ভেঙে গেছিলো, তো তাই জন্য কিনলাম সেদিনকে। তো তোমরা জানো যে আমি আগেও তোমাদের বলেছি যে আমি গোলা সিঁদুরটাই ব্যবহার করি ব্লু হেভেনের। আর এই জিনিসটা না হলে আমি থাকতে পারি না, তোমাদের আগেও বলেছি। মানে একটু সামান্য হলেও না ঠোঁটে দিতেই লাগবে, মানে আমার এরকম একটা অভ্যাস হয়ে গেছে। চলো আমার হয়ে গেছে।
তো আমার কমপ্লিট সব কিছু। তো এখন বাজে হচ্ছে একটা পনেরো, এই দেড়টা দেড়টা নাগাদ যাবো মেয়েকে খাওয়াতে, নিচে যাবো। তো চলো, ওই দেখো মেয়ে তো শুয়ে রয়েছে। ওপরে প্রচণ্ড গরম, ওপরে আসতে না করি তাও ওপরেই আসবে আমার সঙ্গে, পিছন পিছন ঘুরবে আর কি। যাই হোক চলো একটু বসে নিই, তারপরে যাব মেয়েকে খাওয়াতে, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
Tata, bye bye, Jio.
তো এখন বাজে বিকাল পাঁচটা। আমরা ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি। রোজই প্রায় প্রায় বিকালবেলা ঘুরতে। তো এই যে পুকুর পাড়ের সামনে আসি, তো চলো তোমরা দেখো আমাদের পুকুরের সামনেটা মানে খুবই সুন্দর। তো তোমাদের আগেও ভিডিওতে দিয়েছি আমি শর্টে, তো এখনও দেখো খুবই সুন্দর লাগে আমাদের পুকুরটা, খুবই সুন্দর। আর পাশে আর একটা পুকুর আছে, মানে দুটো পুকুর একসঙ্গে জোড়া, মাঝখান দিয়ে রাস্তা, ওটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এত বড় মেয়ে কোলে উঠবে বলে, তো একটু কোলে নিলাম। সব সময় তো ইচ্ছা করে না যে হেঁটে হেঁটে ঘুরবে আর কি, তো কোলে নিলাম, কোলে উঠবে বললো একটু। তো এই দেখো আবার বাড়ির সামনে চলে এসেছে, এই যে আমাদের টোটোটা দাঁড় করানো, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো মেয়ে গেছে ঘরের ভিতরে জল খেতে, আমি বাইরে বারান্দার সামনে দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে।
তো দাদাভাই নয়নতারা ফুলের চারা লাগাচ্ছে। এটা হচ্ছে মিনি টগর ফুলের গাছ, কিন্তু জানি না কেন ফুলই হয় না, খুব কমই হয়।
গরম পড়ে গেছে, এখনো ফুল দিচ্ছে।
আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল গাছ, তো এটা এখনও ফুল হচ্ছে কম বেশি, গাছটা শুকাচ্ছে আবার হচ্ছে, এরকম হচ্ছে আর কি। তো যতদূর জানি গরমকালে চন্দ্রমল্লিকা গাছ শুকিয়ে যায়, তো এই যে হচ্ছে শুকাচ্ছে এরকম হচ্ছে। তো চলো, তোমাদের দাদাভাই সিঙ্গারা এনেছে, সন্ধ্যার টিফিন, ছাদে বসে বসে খেয়ে নিই। ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো টাটা।